আমার বাজান কি হয় দেখি। আলহামদুলিল্লাহ, মনে হয় ইনি এক নাম্বার ফার্স্ট। এই যে দেখেন, প্রথম পুরস্কার আমরা পেয়ে গেছি। 35% লেখাটা দেখা যায়, 35% দেখা যায়, ক্লিয়ার। আপনার তার দেখতে হবে না, সরাসরি বালতি। 35 কারো আসে না এই পর্যন্ত। কাকা হাতে না, আপনি দাঁড়ান, বসেন, কে রোগ আছে নাহি বাবা, মুখা লাগান। হ্যাঁ, প্রথমটা পেয়ে গেছে। 35 মাপ কারোই আসে না এই পর্যন্ত, সর্বোচ্চ বড়টা। বাজান আমার কাছে আইসেন, আপনি এদিক দিয়ে আসেন তো থনে। এই যে আপনার গাভীর দুধের ফ্যাট এত ভালো, অনেক ভালো। এই যে সব থেকে বড় বালতি আপনার জন্য, হাতে নেন। এইটা আর দেরি করলাম না। বাবাজি কেমন লাগতাছে?
খুব ভালোই লাগতেছে।
কাজটা কি আসলেই করা ভালো হয় আপনাদের নিকে?
আসলে ভালো হয়, কারণ পানিটা যদি ভেজাল করে আমরা বেচার সমস্যা হয়ে যায়।
বেশি সুবিধা হয় নাকি? আর পানি দিলে অসুবিধা হয়।
পানি ওরা কম দামে বেচায়, ওরা কম দামে আমাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় বন্ধুরা। ইনাকে আর দেরি করলাম না, ডাইরেক্ট দিয়ে দিলাম। কারণ কি, ইনার গাভীর দুধ অনেক ভালো, এগুলো আর মাপতে হবে না।